পরিচালনায় সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস পতাকা উত্তোলনের কাজ সমাধা করা হল সে প্রসঙ্গে আমাদের সামনে যে সমস্ত বিশিষ্ট গরিজনেরা উপস্থিত আছেন সকলকে আমাদের এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানায় এবং স্বাগত জানায় বিশিষ্ট উপস্থিতিদের কাছ থেকে আমরা সংক্ষিপ্ত ভাবে এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা কিছু শুনব আজকের সভার সভাপতির অনুমতি নিয়ে আমাদের গ্রাম শাহবাগ তথা তারাল সাহাবা কহা তার বিশিষ্ট কণিজনেরা আমাদের কাছে এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমি আজকের সভার সভাপতির অনুমতি নিয়ে আমাদের গ্রামের বিশিষ্ট অ্যাডভোকেট আমির হোসেন সাহেবকে আমি এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলার জন্য আহ্বান করছি উপস্থিত আজকে তম স্বাধীনতা দিবস উপলক্ষে এই আয়না ফাউন্ডেশনের তরফ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তার একটা উত্তোলন কাজ সম্পন্ন হয়েছে এখন আমি এই সম্পর্কে দু কথা বলবো আজ আমরা যে উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা এবং সেটা উন আসি স্বাধীনতা দিবস এই স্বাধীনতা দিবসে প্রাকালে আমি এই কথা বলতে চাই যে ভারত যখন স্বাধীন হয়েছিল তার সমস্ত ইতিহাস যারা যারা সেই সময় ভারতের স্বাধীনতা সংগ্রামীকে পিছন থেকে ছুরি পেরেছে

ভারতবর্ষের সমস্ত মানুষ আপাম জনসাধারণ আজ তাদের এই চক্র তারা বুঝতে পেরেছে তারা সাবধান হচ্ছে আমিও আমার গ্রামবাসীদের অনুরোধ করি যে ওই ধরনের প্রচনা কেউ যেন পা না দেয় আইন মেনে চলতে হবে আমাদের কারণ আমরা আইনে বিশ্বাস করি কারো কথার উপর মতো ভিত্তি করে কোনো কাজ না করি এই দিক থেকে আমরা সফল থাকবো যাতে করে আগামী দিনে আমরা সুস্থভাবে এবং পারস্পর বন্ধনে আবদ্ধ হয়ে আমরা একসাথে চলতে পারি যেটা পর্যন্ত আমাদের আপাওয়ার ওই পশ্চিমবঙ্গায় অনবোধ আছে আমাদের এখানে কি ধর্মের যেসব কেউ মনে করে না বিপদে আপদে সবাই ছুটে আসেন সেই কারণে আমি এই স্বাধীনতা দিবসের তৎকালে আজ এখানে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই ওই সমস্ত গান্ধারদের কথা বিশ্বাস করবেন না আপনারা স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনভাবে আইন মেনে কাজ করবেন এই বলেই আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি আমাদের সঙ্গে আমাদের গ্রামেরই বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত আছেন আমাদের সামনে এক ছাপ প্রবীণ নক্ষত্র উপস্থিত আমি আগে পেছনে হয়তো বলা হয়ে যাচ্ছে কিছু এমনও ব্যক্তিত্ব আমাদের মাঝখানে উপস্থিত যিনি এই এলাকায় আরামবাগ মহকুমা তথা এই অঞ্চলের জন্য অনেক কাজ করেছেন অবদান রেখেছেন বিশিষ্ট সমাজসেবী বিশিষ্ট ফুটবল প্লেয়ার বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের মাঝখানে অনেকেই উপস্থিত আছেন আমি এই সুন্দর একটি মুহূর্তে সেই সম্মানিত গুণজনদের কাছ থেকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু কথা আমি জন্য আবেদন করবো পর্যায়ক্রমে এখনই আপনাদেরকে কিছু এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলবেন শেখ মফজুদ্দিন সাহেব যদিও তিনি অসুস্থ ওনাকে অনেক ধন্যবাদ জানাই উনি আমাদের কাছে এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সঙ্গে সংগতি দিতে এখানে উপস্থিত হয়েছেন আমি ওনাকে বলবো উনি কিছু আমাদের জন্য বলুন বা দেশের জন্যে বলুন এই প্রজন্মের জন্য বলুন আর সিনামাই তো সবটা ঠিক বলতে পারবো না তবুও চেষ্টা করব আমাদের এই যে প্রজন্ম আমাদের হাতের সামনে আছে এই শিশুগুলো তৈরি হয়ে উঠছে ভবিষ্যতে কি ভাগ্য লেখা আছে আল্লাহ আলাদা কেউ জানে না একটা কথাই আমি বলতে চাই আজকে যে সরকার আমাদের বিরুদ্ধে বহু অক্লান্ত সৃষ্টি করেছে আপনারা প্রত্যেকে করতে পারে অভিযোগ সাহাবকে আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে অসংখ্য সুক্রিয়া বা অভিনন্দন জানাই এরপরে আমরা আমাদের এই গ্রামের বিশিষ্টজন বয়স হয়ে গেছে প্রায় পঁচানব্বই এর উপরে যিনি ব্রিটিশ শাসনকালে ছিলেন এবং আজকে আমাদের মাঝখানে তিনি আছেন সেই সময়কার তারা কষ্ট জুলুম নির্যাতন অনেকটাই উপলব্ধি করেছেন তিনি বা আমাদের গ্রামের জন্য অনেকটাই অর্পণ করে গেছেন আজকে তিনি আমাদের মাঝখানে আছেন যারা

तो हमर có चेंज cái तो हमर डायरेक्ट चेंज तो जो हमर डायरेक्ट चेंज तो हमर डायरेक्ट cái ধন্যবাদ জানাই আব্দুল মান্নান সাহেবকে অনেক অসুস্থ এবং অনেক কি বয়স হয়েছে তবুও ভাঙা ভাঙা কথায় আমাদেরকে অনেক কিছুই উপদেশ দিলেন বাহরণ করিয়ে দিলেন যদিও আমাদের এটি রাজনৈতিক সংগঠন নয় আমাদের এটি অরাজনৈতিক সংগঠন আমরা সামাজিক ভাবে কিছু কাজ করতে চাই মানুষের পাশে দাঁড়াতে চাই সমাজ কল্যাণমূলক কিছু কাজ করতে চাই এখন আমাদের সামনে অনেকেই প্রবীণ মানুষ বা অসুস্থ মানুষ আছেন সে সমস্ত মানুষদের আমি একবার নাম ঘোষণা দিচ্ছি হাজি আহমদ আলী সাহেব এবং হাজি রিয়াজুল সাহেব ইমাম শেখ নজরুল ইসলাম মল্লিক মহাশয় এবং মহিজুদ্দিন সাহেব অ্যাডভোকেট আমির আলী সাহেব হাজির শেখ ই আফত আলী সাহেব সাহেব এবং শেখ বরশেদ আলী মহাশয় এভাবে করে অনেকেই উপস্থিত আছেন শেখ আজিজ রহমান সাহেব এবং এ পর্যায়ে আমি কিছু বক্তব্য বলার জন্যে আমাদের কাছে আমাদের সাথে থাকা মানুষ শেখ জাফি আলীকে কিছু বলার জন্য আমি আবেদন করছি সালামতা দিবস সারা মহা মহাসমারোহে আজকে দিনটা উদযাপিত বা পালন করা হচ্ছে সেই সূত্রে আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি আদর্শবাদী বহুমুখী কর্মসূচি নিয়ে তাদের আত্মপ্রকাশ সর্বপ্রথম সর্বোপরি আমি উপস্থিত ব্যক্তিদেরকে যথাযোগ্য স্থানে শুভেচ্ছা সালাম ভালোবাসা জানাচ্ছি এবং যে বীর শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম তাদেরকে বিনম্র ভালোবাসা জানাই আমার এখানে বক্তব্য আর যে তরুণ সমাজ জেগে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো हे अल्लाह हे रहमान दया निधन मुझको दो ऐसी बरोदान, चाहे हो चाहे रहे देश का हर दम धन बधाओ में विपराओ में धीरज बारू जीवन बारू भारत पर हो कुर्बान আজকে যে এই সংস্থার আয়োজনে বা পরিচালনায় একটা সুন্দর অনুষ্ঠান আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আমি খুবই গর্বিত আমি এটার কাছে আবেদন রাখবো এটা তো সম্পূর্ণ অরাজনৈতিক সংস্থা একে আমি সাধুবাদ জানাচ্ছি এবং গ্রামের আপামর জনসাধারণকে নিয়ে তৈরি করা হয় বা সদস্যদেরকে অন্তর্ভুক্তি করা হয় তাহলে এই যে লক্ষ্য সে লক্ষ্য ঠিক জায়গায় পৌঁছাবে নতেন ভুল ফোলার মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সংস্থা তৈরি হয়েছে তারা উৎপাদিত হয়েছে এটা আমরা লক্ষ্য করেছি তাই এদের কাছে এদেরকে আবেদন সহযোগিতা করব যাতে করে এদের উদ্দেশ্য দীর্ঘায়িত হয় এই কামনা করে আমি আবারও সকলকে যথাযোগ্য স্থানে সালাম ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি হোসেন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই করার মূল্যবান বক্তব্য এই সংগঠনের অর্থাৎ আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জন্যে একটি প্রেরণা হবে আমরা আগামীতে আমাদের লক্ষ্য থাকবে জনকল্যাণই আমাদের একমাত্র উদ্দেশ্য আমরা সেই সাথে আমাদের জয় কামনা করি এ পর্যায়ে অনেক বিশিষ্ট জনেরাই আছেন আমি আমাদের গ্রাম শাহবাগ তথা থেকে আমাদের গ্রামের একজন বিশিষ্ট ইমাম সাহেব তিনি আমাদের মাঝখানে উপস্থিত আছেন আমি ইমাম সাহেবকে কিছু বলার জন্য আবেদন করি আজ স্বাধীনতা দিবস এই স্বাধীনতা দিবস উপলক্ষে আয়না এর তরফ থেকে যে অনুষ্ঠান পতাকাতলার অনুষ্ঠান করা হয়েছে আমি সর্বপ্রথম আয়না ফাউন্ডেশনের যুবকদেরকে বলব যেহেতু এটা অরাজনৈতিক একটা সংস্থা সেই হিসাবে গ্রামের আপামত জনসাধারণকে নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই আয়না ফাউন্ডেশন সেই উদ্দেশ্য পূরণ করার জন্য সফল করার জন্য আয়না ফাউন্ডেশন এর সদস্যদেরকে সদস্যদের কাছে আমি অনুরোধ রাখবো প্রত্যেককে সঙ্গে নিয়ে যদি আগিয়ে যাওয়া হয় ভবিষ্যতে তাহলে এই আয়না ফাউন্ডেশন সফল হবে বলে আমি মনে করি আজকে জনেরা আছেন তাদেরকে সকল জনসাধারণ যারা আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি অনেক অনেক ধন্যবাদ ইমাম সাহেবকে ইমাম নজরুল ইসলাম মল্লিক মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আমি এই অনুষ্ঠানের পর্যায়ে আমাদের বিশিষ্ট বিশিষ্টদের মধ্য থেকে এই অনুষ্ঠান সম্পর্কে বা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলার জন্য আবেদন করছি আসসালামাইকুম প্রশংসাকেই আল্লাহ তিনি আজকে আমাদেরকে সকলকে নিয়ে পেশেন আরও তো আরও আমার ছোটো খাইব ভাই ও আমার বিশিষ্ট জনেরা আছেন ওনার আমি ভালোবাসা জানাই আজ ভারতের উনাশীতম স্বাধীনতার দিবস এই দিবসে আমরা এখানে একত্রিত হতে পেরেছি আমরা খুবই আনন্দ বোধ করছি আজকে আইনা ফাউন্ডেশনের আওতায় ওনার যে উদ্দেশ্য নিয়ে আজকে এই সভা সেটা হল স্বাধীনতা দিবস এই স্বাধীনতা দিবসে ভারতবর্ষে প্রায় তিরানব্বই হাজার শহীদ হয়েছিলেন তার মধ্যে আমাদের মুসলমানের সংখ্যা ছিল বাষট্টি হাজার সামথিং ও হিন্দু সংখ্যা ছিল উনত্রিশ হাজার সামথিং তো আমরা সকলেই সেই শহীদের উদ্দেশ্যে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে একটা ভালো জায়গায় স্থাপন করেন ভালো জায়গা দান করেন আর

আমাদের গণজনদেরকে এবং যতদূর আমার এই মাইকে আবার যাচ্ছে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে এ পর্যায়ের অনুষ্ঠানের সভাপতির অনুমতি নিয়ে সমাপ্তি ভাষণ ঘোষণা দেওয়া হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত